আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ noodles recipe. তো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি নতুনভাবে noodles রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আলুগুলোকে কুচি করে নিয়েছি। তো আপনারা বাচ্চার চাহিদা অনুযায়ী আলু কুচি করে নেবেন কম বেশি করে। তো এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। পানির মধ্যে আমি 2 টেবিল চামচের মতো noodles গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি noodles টাকে ভালোভাবে ব্লেন্ডারের মধ্যে গুঁড়া করে নিয়েছিলাম। তো এই তো আমি পরিমাণ অনুযায়ী noodles দিয়ে দিব। এরপর আস্তে আস্তে এক এক করে সবগুলো আমি উপকরণ দিয়ে দিব। যেহেতু noodles বাচ্চাদেরকে ভালোভাবে রান্না করে খাওয়ালে কিন্তু বাচ্চারা খুব অল্প সময়ের মধ্যে ওয়েট গেনিং করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়েছি, তারপর জিরা ফাঁকি দিয়েছি, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়েছি, দিয়েছি একটু তেল। তো এরপরে আমি ম্যাশ করে আলুটাকে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন কীরকমভাবে মিক্সার করছি। আপনারা ঠিক এরকমভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে থাকবেন, দেখবেন এক পর্যায়ে আলুটা ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। তো মিক্সার করা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো এই রেসিপিটি যদি যেসব বাচ্চাদের ওজন কম তারা রেগুলার খায়, তাদের বাচ্চাদের কিন্তু ওজন অনায়াসেই বেড়ে যাবে। তো ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।